আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই রাতের আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আজ ডিসেম্বর মাসের সতেরো তারিখ। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী চলমান যে ঠান্ডা, এটা বৃহস্পতিবার পর্যন্ত চলবে, এরপরে আবহাওয়া পরিবর্তন হবে। আজ কুয়েতে একটি পিকচার ভাইরাল হয়েছে। আপনারা আমাদের ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এই পিকচারটি আবদালি এলাকার। আবদালি এলাকায় ঠিক এভাবেই পানি বরফ জমে গিয়েছিল। আপনারা জানেন যে দুই হাজার বাইশ সালে কুয়েতে রেকর্ড সংখ্যক বরফ জমেছিল, যেটি বিচ্ছিন্ন অঞ্চল সহ বিভিন্ন হাইওয়ে রোডও বরফ বরফে ডেকে যায়। চলতি বছরেও বরফ জমার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্যগুলোতে বারবার জানানো হচ্ছে। সবাই সবার অবস্থান থেকে সেফটি নিশ্চিত করবেন, ঠান্ডাজনিত সমস্যা থেকে নিজেকে নিরাপদ রাখবেন। আজকে আবহাওয়া পরিস্থিতিতে আপনার অনুভূতি কেমন তাও কমেন্টস করে জানিয়ে যাবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন রেমিটেন্স যোদ্ধার মৃত্যু হয়েছে। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এই প্রবাসী হঠাৎ করেই অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। আমরা তাহার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আল ফয়সালিয়া কোম্পানির, যার নাম ইমরান, আল ফয়সালিয়া কোম্পানির এই রেমিটেন্স যোদ্ধা যার নাম মোহাম্মদ ইমরান, উপার্জনক্ষম একজন ব্যক্তিকে পরিবার হারিয়েছে। যেই পরিবার হারিয়েছে তাদের জন্য আমাদের পক্ষ থেকে আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। যে বয়সে স্বপ্ন উদ্দেশ্য নিয়ে ভাবার কথা, সে বয়সে সে চলে গেল না ফেরার দেশে। আমরা জানি না কার কখন কিভাবে মৃত্যু হবে। কুয়েত ফায়ার ফাইটার্স টিম নিশ্চিত করেছে আন্দালুসে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল বাড়ির ভেতরে। কোনো ধরনের ইনজুরি ছাড়াই এই আগুনটি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছিল ফায়ার ফাইটার্স টিমের পক্ষ থেকে, তা নিশ্চিত করা হয়। দর্শক, অগ্নিকাণ্ড থেকে নিজেকে নিরাপদ রাখতে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে শর্ট সার্কিট এবং গ্যাস সিলিন্ডারের মতো ঘটনাগুলোতে। আপনার সতর্কতাই আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবে। কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্রবাসী এবং নাগরিকদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। বিশেষ করে বর্তমান ঠান্ডা সমস্যা, বালু, আবহাওয়া পরিস্থিতি খারাপে অসুস্থতা বৃদ্ধি পাবে। স্বাস্থ্য সেফটি মেনে চলার জন্য সবাইকে অনুরোধ করা হয়েছে। যে কোনো প্রয়োজনে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সহযোগিতা নেওয়া, ডাবল ওয়ান টুতে কল করে জরুরি সেবা গ্রহণ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে আবহাওয়া পরিস্থিতি খারাপে দরজা বন্ধ রাখা, প্রয়োজন ব্যতীত এখানে সেখানে যাওয়া থেকে বিরত থাকতেও পরামর্শ দেওয়া হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্পোকারম্যান ডক্টর আবদুল্লাহ আল সানাদ এই বিষয়ে একটি ব্রিফিং করেন।